প্রিয় বন্ধুরা, বাংলা আবাস যোজনার তালিকা তৈরি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনারা জানেন যে সার্ভে, আবাস যোজনার সার্ভে কিন্তু ইতিমধ্যেই চলছে। আজকে চোদ্দো তারিখ, আজকে কিন্তু সার্ভে, দ্বিতীয় সার্ভে শেষ হওয়ার কথা। তো আবাস যোজনার তালিকা তৈরি নিয়ে কী কী নতুন গুরুত্বপূর্ণ আপডেট উঠেছিল, আবাস যোজনা নিয়ে নতুন কি আবার কি গুরুত্বপূর্ণ নির্দেশিকা আসলো, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। নিজস্ব তহবিল থেকে প্রায় এগারো লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি দিতে সমীক্ষা করছে রাজ্য সরকার। তারই মধ্যে রাজ্যের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স, গৃহহীন বাসিন্দা ও মাটির বাড়ি খুঁজতে ফের সমীক্ষা ইঙ্গিত দিলেন কেন্দ্রের কর্তারা। প্রশাসন সূত্রে খবর, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের যুগ্ম অধিকর্তা গয়া প্রসাদ ও যুগ্ম সচিব অজয় মরে জানিয়েছেন, প্রতিটি ব্লকের সমীক্ষক দলকে নিয়ে কর্মশালা করার পরে আগামী অর্থবর্ষের গোড়া থেকে আবাস প্রকল্পের নতুন তালিকা তৈরির কাজ ফের শুরু হবে। এবার উপভোক্তাদের বাড়ির একশোটি মডেল দেওয়া হবে, তা থেকে বাঁচতে হবে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ, সিকিমসহ কয়েকটি রাজ্যের আবাস প্রকল্পের দায়িত্বে থাকা রাজ্য ও জেলা স্তরের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স করেন কেন্দ্রের ওই দুই আধিকারিক। সূত্রে দাবি, সেখানে তারা জানান, দু হাজার আঠেরো সালের তৈরির তালিকার মেয়াদ ফুরিয়েছে। বিভিন্ন রাজ্য নতুন তালিকা তৈরির জন্য চিঠি দিয়েছে, তাই সমীক্ষা করে নতুন তালিকা তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই তালিকা ধরে দু হাজার উনত্রিশ তিরিশ পর্যন্ত অনুদান পাবেন উপভোক্তারা। প্রশাসন সূত্রের খবর, দুটি পর্যায়ের সমীক্ষা হবে। প্রথম পর্যায়ে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো বাসিন্দা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে সমীক্ষক দল তথ্য সংগ্রহ করবে, তার ভিত্তিতে তালিকা তৈরি হবে। প্রশাসনের এক কর্তার দাবি, আবাস যোজনার অনুদানের জন্য রাজ্য যেসব মানদণ্ড নির্ধারণ করছে, নতুন তালিকা তৈরির ক্ষেত্রে কেন্দ্রও তাতে মান্যতা দিতে চাইছে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বক্তব্য, আমরা নতুন তালিকা তৈরির জন্য বারবার চিঠি দিচ্ছি, সেজন্য ভার্চুয়াল বৈঠক করছে। রাজ্যের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, এবার চূড়ান্ত তালিকার জন্য অপেক্ষা করছি, ঠিকঠাক না হলে পঞ্চায়েত থেকে শুরু করে নবান্ন পর্যন্ত বিক্ষোভ কর্মসূচি তৈরি আছে। তো বন্ধুরা, আবাস যোজনা নিয়ে কিন্তু আবারও কেন্দ্র নতুন করে দু হাজার উনত্রিশ তিরিশ পর্যন্ত থাকবে এরকম নতুন লিস্ট তৈরি করতে চলেছে আগামী দু হাজার পঁচিশ সালের পর থেকে, এমনটাই কিন্তু এই মুহূর্তে আপডেট উঠে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।